নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজ সারাদিন কি কি করব তারই কিছু ছোট্ট ছোট্ট ক্লিপ আপনাদেরকে দেখাবো আজকে। চলুন তাহলে শুরু করি আজকের দিনটা। আর আজকের দিনটা শুরু করলাম এই যে বাজার যাওয়া নিয়ে। আমি আর আমার বড় ননদ বেরিয়ে পড়েছি। এখন কিন্তু সকালবেলা নটা মতো বাজে। এই একদম কাছে যাব একটু জল খাবার আনতে। আজকে আর সকালবেলা আমাকে টিফিন বানাতে হলো না, আজকে বাইরের থেকে আনা হবে, খাওয়া হবে। কারণ আমাদের প্ল্যানেই ছিল ওটা যে আমরা দেশে গিয়ে এই এই খাবারগুলো খাবো। তো তার লিস্ট তো শুরু হয়ে গেছে অনেক দিন থেকে, মাঝখানে কিছু খাওয়া হয়ে গেছে, সেগুলোর আর ভিডিও করা হয়নি। তো আজকে একদম মনে করে আমি ভিডিও করছি যে আপনাদের সামনেও দেখাবো বলে। তো আপনারা জানেন অনেকেই গুজরাটে খুব সুন্দর সুন্দর নাস্তা বা জলখাবার পাওয়া যায় এবং ইভিনিং স্ন্যাক্সেও খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। অনেকেই হয়তো নাম শুনেছেন, khamon, dhokla, খান্ডউই, আরও অনেক কিছু থাকে যেগুলোর নাম আমারও মনে পড়ছে না এখন। তো এখন এই যে বেরিয়ে পড়েছে, আর গুজরাটের রাস্তাঘাট এত সুন্দর, একদম ঝাঁ চকচকে রাস্তা। এখন তো মানে তাও বলবো এখন অনেকটা খারাপ হয়ে গেছে, আরও আগে আরও অনেক ভালো ছিল রাস্তাঘাট। এই যে চলে এসছে দোকানের সামনে, তবে এটা নয়, ওই কর্নারের দোকানটাতে যাব। আমি প্রথমে ভাবছিলাম বোধহয় এটা। যাই হোক, এই যে চলে এসছে, আর একদম সামনে সব বানায় জানেন, এই যে এগুলো পিসছে এখন, কিছু একটা হবে। এই দেখুন এখানে চিড়ের পোলাওটা খুব খায় গুজরাটিরা, ওটা আছে, এই যে khamon আছে, তারপরে আরও dhokla র অনেকগুলো ভ্যারাইটি আছে, আমি সবগুলোর নাম জানি না, সেগুলোও আছে। তারপরে এদিকে আরও এই যে পাত্রা আছে, তারপরে খান্ডুই আছে। পাত্রা মানে জানেন ওই যেটা আমাদের সাউর গাছ হয়, ওই সাউর গাছের পাতা দিয়েই বানায়। আর এটার ডাল বড়া আছে, আর এদিকে সামোসা মানে সিঙ্গাড়া আছে, জলেবি আছে, আরও অনেক কিছু আছে, আমি আর সেগুলো দেখালাম না। ডাল বড়াটা কম ছিল আর ওগুলো ঠান্ডা হয়ে গেছে, তাই আমরা ওটা নিলাম না। আমরা বললাম আমাদেরকে সঙ্গে সঙ্গে বানিয়ে দাও, তো একদম গরম গরম বানিয়ে দিচ্ছে, কিন্তু রাজিও হয়ে গেল। যাই হোক, আমাদের এই যে সব প্যাকিং করা হয়ে গেছে। আর দেখুন কত নাস্তা এখানে ভর্তি একদম দোকানটা। এই যে খাকড়া, গুজরাটের খুব খাকড়াও বিখ্যাত, সেগুলোও ছিল। তো আমরা আমাদের দরকার মতো কিনে নিয়ে চলে এসেছি। এখন গরম গরম সব খেতে বসে যাব। দারুণ দারুণ খাবার দেখাচ্ছি আপনাদেরকে কি কি আনা হয়েছে। আর ওই নাস্তাগুলো নিলে এরকম চাটনি দেয় একটা, এই চাটনিটাও খেতে খুব টেস্টি হয়। এখন বার করছি দেখুন কি কি আছে। এই যে এটা, এটা আমরা ইধড়া বলে এখানে, হোয়াইট dhokla ও এটা বলে, ইধড়াও বলে। ইধড়াটা এখানেই বলে, শুধুমাত্র বরোদাতেই বলে। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে এই সাদাটা। আর ওপাশে khamon আছে, তারপরে এটা ডাল বড়া। এর আগের দিনও আমরা খেয়ে নিয়েছি অনেক, সেদিনও আমরা খান্ডুই এনেছিলাম, সেদিনের আর ভিডিও করা হয়নি। খান্ডুই এনেছিলাম, আর এগুলো তো এনেইছিলাম, ডাল বড়াও ছিল, আরও কিছু এনেছিল আমার ননদরা।
মনে পড়ছে না নামগুলো। তার সঙ্গে দেখুন লঙ্কা ভাজা, এরা কিন্তু মানে গুজরাটে যে কোনো খাবার নিলে এই লঙ্কা ভাজাটা কিন্তু মাস্ট থাকে, আর এটার সঙ্গে খেতে দারুণ লাগে। লঙ্কা ভাজাটা একটু নুন দিয়ে করে ভেজে দেয়, দারুণ লাগে খেতে। ডাল বড়াটা দেখে আর কেউ থাকতে পারছে না, মা যে থালা সাজাচ্ছে তার জন্য কেউ অপেক্ষাও করছে না, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। অভি, অভির বাবা বিশেষ করে শুরু করে দিয়েছে। আর এর সঙ্গে আমরা তো একটু মুড়ি নেবই। এগুলো মুড়ি দিয়ে খেতেও খুব ভালো লাগে জানেন, মানে শুধু এগুলো খেয়ে তো পেট ভরেই যায়, কিন্তু আমরা তো জানেন বাঙালি আর মেদিনীপুরের আবার একটু মুড়ি না খেলে থাকতে পারি না। এই যে সবাই বসে গেছে এখন খেতে, মা একটু মুড়িও নিয়ে এলো, দিয়ে আমরা সবাই খাওয়া শুরু করছি এখন। সকালের ব্রেকফাস্টটা এত ভালো হলো কি বলবো, মানে আমরা আগের দিন যে এনেছিলাম সেদিন আমরা মানে যেদিন এসেছি তার পরের দিনই আমার ননদ এসেছে, নিয়ে এসেছিলো আর কি, তাই জন্য ওই দিন আর ভিডিও করা হয়নি। এত টায়ার্ড ছিলাম ওই দিন, মানে কিছু করার মতো অবস্থাতেই ছিলাম না। সবাই বসে গেছে খেতে, দারুণ মজা করে খাচ্ছি। একটু বেশি বেশি আনা হয়েছে, মানে এতটা করে লাগতো না হয়তো, বাট আমরা খেয়ে নিয়েছি জানেন, বেশি বেশি খেয়ে নিয়েছি। এই ডাল বড়াটাও যা টেস্টি বানায় এখানে, অপূর্ব লাগে খেতে। আর কতদিন পরে যেন খাচ্ছি, ঘরে যতই বানাই দোকানের মতো তো আর হয় না, এই দোকানেরগুলো যেন আলাদাই টেস্ট। এটা হচ্ছে khamon, একদম সফট, এটাও এত সুন্দর বানায় এখানে, দারুণ বানায়। ওই যে মা যে হাতে বানা খুলছে ওটা কারি বলে এখানে, মানে দই দিয়েই বানায়, খুব সুন্দর। তারপরে ব্রেকফাস্ট তো হয়ে গেল, দেখলেন খুব সুন্দর। তারপরে মা আর আমি চলে এসেছি বড়ি দিতে। আজকে আবার একটু নকশা বড়ি দেওয়া হবে। পোস্ত দিয়ে দেওয়া হচ্ছে, এই যে পোস্তটা ছড়িয়ে দিচ্ছি থালাতে, আমিও একটু ছড়িয়ে, সবগুলো থালাতে আগে পোস্তটা ছড়িয়ে দেবো, তারপরে ওই ডালের হাত করব। আমি ফেটিয়ে দেবো আর মা দিয়ে দেবে। আমি এত ভালো পারি না ডিজাইন টিজাইন করতে, আর আমার হাতও তাড়াতাড়ি ঘোরে না, মা খুব ফাস্ট দিতে পারে, তাই মা ডিজাইন দেবে আর আমি ফেটিয়ে দেবো। আমি হচ্ছি হেল্পার। এই যে সব থালাগুলোতে পোস্ত ছড়ানো হয়ে গেছে, আর আজকে এত হাওয়া হচ্ছে উপরে, মানে পোস্ত উড়ে চলে যাচ্ছে। মাও কানে বেঁধে এসছে, আমিও আজকে বেঁধে এসেছি। আজকে একটু ঠান্ডাটা কালকের থেকে বেশি ছিল। এই যে আমি ফেটাবো, বাকিটা মিক্সির জারে পড়ে আছে, একটু একটু করে নিয়েছি, আর একটু নুন মেশাবো, আর একদম হাফ চামচের মতো, চা চামচের হাফ চামচ মতো জল দিয়ে আমি সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এই যে তারপরে মা এই যে দিতেও শুরু করে দিয়েছে, মানে এক একটা ট্রিপ নিচ্ছি, মা নিয়ে নিলে আবার আমি কম কম করে নিয়ে ফেটাতে থাকছি। আজকেও কেউ আসেনি উপরে যে আমার ভিডিওটা করে দেবে, তাই আমি এক হাতেই ভিডিও করছি। মা এত ফাস্ট করে না, আমার দেখতেও দারুণ লাগে।
কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো দিয়ে দিচ্ছে ফটফট করে। আমার তো এতক্ষণে একটা হতো হয়তো, মার চার পাঁচটা হয়ে গেছে, আমার একটা হতো। এই যে কতগুলো থালা হয়ে গেছে আমার, ওই যে ফেটানো চলছে। এই যে সব দেওয়া হয়ে গেছে আমাদের আজকে আটটা থালা হয়েছে নকশা বড়ির। ওইদিকে দেখুন একটা থালা ফাঁকা লাগছে, ওইটা না পোস্ত উড়ে চলে গেছে হাওয়াতে। কি সুন্দর হয়েছে ডিজাইনগুলো, দারুণ দেখতে লাগছে। এগুলোও আজকে একটা রোদেই শুকিয়ে যাবে। আর কালকে যে আমরা তরকারি বড়িগুলো দিয়েছিলাম সেগুলোও একটু উপরে নিয়ে এসেছি, শুকিয়ে গেছে। মা বললো যাচ্ছি যখন উপরে আর একটু রোদেই দিয়ে দিই, তো সেগুলোকেও নিয়ে এসেছি। এই যে সেগুলো এখানে আছে, শুকিয়ে গেছে কিন্তু, আর আর একটু রোদ খেয়ে গেল, আমরা আবার যাওয়ার সময় নিয়ে চলে যাব। আমাদের বড়ি দেওয়া শেষ, এবারে সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে যাব নিচে। আজকে একটা এই যে বালতির মধ্যে নিয়ে এসেছি। আবার সন্ধেবেলা বেরিয়ে পড়েছি জানেন রাস্তার খাবার খেতে। মানে এই যে কি বলে ফুচকা তো খেতেই হবে, তারপরে আরও অনেক কিছু আছে আমাদের লিস্টে, সেগুলো এক এক করে কমপ্লিট করবো। আজকে আমরা চারজন পাঁচজনই এসেছি। ওই বড় পিসি এসছে, অভির পিসও এসছে, আর ছোট পিসি আর আমি। আজকে আর কেউ, মা আর ছেলে ঘরে আছে, আমরা পাঁচজনে চলে এসেছি। কারণ অভির বাবার শরীরটা ভালো নেই, না হলে ও আসতো। ওর শরীরটা খুব খারাপ, তাই জন্য আসেনি। এই যে আমরা প্রথমে চলে এসেছি একদম পানিপুরি সেন্টারে, মানে ফুচকা খাবো। সেখানে লাইন দিয়েছি, প্রচুর ভিড়। আর এই পুরো রাস্তাটা শুধু এই স্ট্রিট ফুডের জন্য। এখানে নাকি কি এটা খাউগালি না কি ছিল নাম এটার, মানে বুঝতে পেরেছেন, শুধু এই খাবারের জন্যই লোক এখানে ভিড় করে, সন্ধেবেলা প্রচুর ভিড়। যাই হোক, এতক্ষণে আমরা লাইন পেয়েছি, লাইনে দাঁড়াতে হবে, আর ভিডিও করতে পারবো না, খাবো, খেয়ে নিয়েছি ওটা। তারপরে আমাদের মোমো খাওয়া হয়ে গেছে, এখন এই যে ওয়াফেলসের জন্য দাঁড়িয়ে আছি। এই যে চলে এসছে ওয়াফেলস। অভি চকলেটওয়ালা নিয়েছে, পিসিরাও চকলেটওয়ালা নিয়েছে। সবাই মিলে খেয়ে নেবো, কারণ এত খাবার তো একসঙ্গে খাওয়া যায় না, তাই সবাই আলাদা আলাদা করে আর নেওয়া হয়নি। কারণ ওই যে বললাম পানিপুরি খেয়েছি, মোমো খেয়েছি, তারপর এটা আরও তো ওর পিসিরা বলছিল এটা খাও বৌদি ওটা খাও, কিন্তু আর পেটে ঢুকছে না, ইচ্ছে করছে কিন্তু পেটে ঢুকছে না, তাই আর খেতে পারলাম না। পরে আবার একদিন আসবো বলে চলে এলাম ওখান থেকে। অভি তো খুব মজা নিয়ে খেয়ে যাচ্ছে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে। খুব ভালো থাকবেন সবাই, টাটা।